তোমার দাঁতটা ভেঙে গেছে? কি দেখি, এই দাঁতটা ভেঙে গেছে। মা, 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 হ্যাঁ বলো কেন? হ্যাঁ বলো।
হ্যাঁ।
কি করছো?
আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ। দাঁড়িয়ে আছো? আমি কি করছি দেখো।
হুম।
আমি তো বসে আছি।
হ্যালো বলে দাও।
হ্যালো, কে খাবো আমরা? হ্যালো, হ্যাপি বার্থডে টু, ওই একটা কুকুরে হ্যাপি বার্থডে হচ্ছিল ওখানে।
কোথায় যাচ্ছিস?
উপরে।
কেন যাচ্ছিস?
আমার ইচ্ছে পেয়েছে।
ইচ্ছে আবার পায় নাকি? কি ইচ্ছে পেয়েছে শুনি?
আমি যাবো বলে ওই জন্য ইচ্ছে পেয়েছে।
কোথায় যাবে বলে?
উপরে।
উপরে, আচ্ছা।
হাত যাচ্ছে মা আমার।
হুম।
হাত যাচ্ছে, আরো হাত যাচ্ছে মা।
আর হাত যাবে না, পড়ে যাবে।
এই তো হাত।
আজকে চলো কি মাছ নিয়ে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। এই দেখো, এটা কি মাছ বলো তো? শিং মাছ। আর এটা একদম ছোট ছোট চিংড়ি মাছ, একদম ছোট ছোট, যেগুলো দিয়ে বড়া ভাজা খাওয়া যায়। তো নিয়ে এসেছে ঠিকই, কিন্তু আমার এখন বড়া ভাজার মতো করার মতো সময় নেই। সকালবেলাটা একদমই সময় হয় না আমার কোনো কিছু ভাজা, মানে ওইসব মানে আটকুবি টাটকুবি ভাজার আর কি, যেটাকে বলে আর কি আজগুবি এইসব। তো এইসব ধীর স্থিরে করতে হয়, তাই না? আর আমার এখন রান্না একদম চটজলদি করতে হবে। নেমেছো? নেমেছো? ওহ, কি নিয়ে এসেছো?
বাজার।
হ্যাঁ, সেটা কি?
বাজার। বাজার। লেবু।
এটা লেবু না, এটা শাঁকালু।
শাকালু।
এটা কি?
এটা আম।
আম পান্না।
আম পাম।
আম পাড্ডা, আচ্ছা লো।
কলা।
আর কি আছে বার করো।
কলা।
প্রতিদিন দাদুদের ঘর থেকে কিছু না কিছু আনতে হবে। হ্যাঁ,
লেবু, লেবু।
তুমি কোনটা খাবে? কলা?
এটা।
ওটা ভালো নয়, কলাটা খাও।
না।
ওটা ভালো না, ওটা পরে খেতে হয়।
চলবো।
ছুলে দেবো? দাও।
কোনটায় গিয়ে ছুটলে?
হুম,
কোনটায় নিয়ে?
এটা টানো, এটা টানো, এই তো।
হয়েছে? এখানে রাখো, আমি ফেলে দেবো। আর ছাড়িয়ে দেবো?
না।
দিশা দেখি আয়। এইটা খাচ্ছ? এইটা? হ্যাঁ দেখি। চলো চলো কি রান্না করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এতে আছে আলু উচ্ছে সেদ্ধ আর গরম গরম ভাতটা দেখালাম না। আর ওই যে ওই মাছগুলোকে ভেজে রেখেছি, একটু লঙ্কা ভাজাও করে রেখেছি জানো তো, একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা ভাজা দিয়ে মেখে খাবো, বেশ টেস্টি লাগে। আর কি বলো তো, ওর বাবা তো আসবে না দুপুরে খেতে আজকে, ও একটু গেছে বাইরে কাজে, তো সেই জন্য আসবে সেই রাত্রের বেলায়। আর করেছি মাছের ঝোল, ওই শিং মাছের ঝোল, কাঁচকলা আলু পেঁপে টেপে দিয়ে একটা ঝোল করেছি। সেই জন্য ওকে তেমন কিছু রান্না করলাম না, একটা তরকারি ভাত করলাম। তো যাই হোক চলো এবার ছেলেকে আনতে যাই। এই যে গাড়ির চাবি নিয়ে নিলাম, ছেলেকে নিতে যাই চলো। আজকে ছেলেদের স্কুলে ক্রিসমাস পার্টি সেলিব্রেট হলো, সেই জন্য সবাইকে লাল জামা পরে যেতে বলেছে, মানে লাল ড্রেস। তো শীতে আর কি লাল ড্রেস পরবে, শীতের সোয়েটার ছিল লাল, তো জিন্সের প্যান্ট আর সে সোয়েটারটা পরিয়ে দিলাম। তো এখানে দেখো সবাই সবার মানে মিলে ছবি তুলছে, এরকম হচ্ছে আর কি। মানে শুধু 1 2 দুটো ক্লাসেরই পরে যেত, বাকি ক্লাসের নর্মাল স্কুল ড্রেস। তো এই দেখো সব পরীগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। যাই হোক চলো এবার ঘরে এসে ও বলছে মা একটা খাতা দিয়েছে, পরীক্ষার খাতা। ওকে সব দিন জিজ্ঞেস করি পরীক্ষা হয়, তো যখন যেটা দেয় সেটা দেখে নিই যে কত কী পেয়েছে, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এইটা হচ্ছে ইভিএস পরীক্ষা, তো মোটামুটি সবই ঠিক করেছে। ও মানে প্রতিটা পরীক্ষায় মানে একটু হলেও ভুল করে আসবে। এইটা পোস্ট বক্স লিখছে, পোস্ট অফিস হবে লিখছে বক্স, এইটার জন্য 5 মানে হাফ কেটে নিয়েছে। তো 9.5 পেয়েছে, ভালো ঠিকই আছে। তো যাই হোক এদিকে আবার কি অবস্থা দেখো, ছাদে গেলাম, ছাদ থেকে না আস্তে আস্তেই ফোন আসছে যে দিশা স্কুলে পটি করেছে। কত রকমের জ্বালা জানো। দীপকে তো স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এবার ওইখানে ছুটতে হবে ওকে নিতে। এমনিতে আমাকে যেতে হতো, কারণ ওর বাবা বললাম আসবে না আজকে। তো তার 5 মিনিট 10 মিনিট হয়তো পরে যেতাম, 10 মিনিট আগে আমাকে যেতে হচ্ছে। ছুটতে ছুটতে দৌড় লাগালাম, এই দেখো ছুটতে ছুটতে দৌড় লাগালাম, পটি করে ফেলেছি, আয় কী হবে আয় কী হবে গোটা চারিদিকে। তো আন্টি ফোন করে বলছে তাড়াতাড়ি আসো, পটি করেছে না করবে সেটা বললো না, কেটে দিয়েছে। তো যাই হোক আমি তো রীতিমতো ছুট লাগালাম যে যাই কী ব্যাপার।
তো ওকে এবার বাড়ি থেকে নিয়ে এসি। যাই হোক, শুভ সকাল বন্ধুরা। আর সকাল নেই, এখন দুপুর, মানে দুপুর 1টা বেজে গেছে। চলো শুভ সকাল বা শুভ দুপুর, সবাই কেমন আছো? আমরা এদিকে সবাই রীতিমতো ভালো আছি, আর তোমরা কেমন আছো অবশ্যই জানিও। এদিকে দেখো মেয়েকে নিয়েও চলে আসলাম, তো ওকে নিয়ে আসলাম, আসছি, জিজ্ঞেস করছি যে পটি করেছিস? তো পটি করে মানে করবে, এখনও করেনি, তো বলেছে এটাই, তাই না? তো যাই হোক, এদেরকে খেতে দিয়ে দেই।
কিন্তু তাহলে ভাব করে নে,
দিশার ইচ্ছে, এই যে ডিম আর ভাত
হ্যাঁ উসে
তাহলে ভাব করে নে।
এনেছে, আর এই যে
আবার ভাব করে নে বাবা।
ও তো ভাই পিক করে।
চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
লা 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 লা।
চলো টাটা, বাই।